প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি ডিবিআই বিল্ডার্স লিমিটেডের স্বত্বাধিকারী ম্যানেজিং ডিরেক্টর এমডি সিরাজুল ইসলাম। আমরা আজকে তার সাথে কথা বলবো আবাসন ব্যবসায়ের বর্তমান হালচাল এবং বর্তমান আবাসন ব্যবসায় কিরকম সময় যাচ্ছে এবং ভালো মন্দ এবং সার্বিক বিষয় পরিস্থিতি নিয়ে আমরা তার সাথে কথা বলবো এবং এ বিষয়ে সরাসরি চলে যাচ্ছি আমরা তার কাছে। আমরা প্রশ্ন করছি যে সিরাজুল ইসলাম, আপনি তো দীর্ঘদিন যাবৎ এই ডিবিআই বিল্ডার্স লিমিটেডের সাথে জড়িত আছেন এবং এই কোম্পানির শুরুটা যদি আমাদেরকে একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, ডিবিআই বিল্ডার্সের ম্যানেজিং ডিরেক্টর। আমরা আসলে ছোট থেকেই শুরু হয়েছে, অনেক 2017 সাল থেকে আমরা এই ব্যবসার সাথে জড়িত। তো মোটামুটি আমরা ভালোই যাচ্ছিল। এখন 2024-এর 5ই আগস্টের পর থেকে, মানে দ্বিতীয় স্বাধীন হওয়ার পর থেকে দেশ, এখন ব্যবসার অবস্থা খুবই মন্দ যাচ্ছে। এখন মানুষ Flat বা জমি কিনতেছে না বললেই চলে। এখন মানে সবার হয়তো মানে এখন ইনকামটা একেবারে মানে কমে গেছে, যার কারণে আমরা গত 2 মাস, হ্যাঁ, 2 থেকে 3 মাস কোনো ফ্ল্যাট এখনো পর্যন্ত আমরা মানে কেউ বুকিং দিচ্ছে না। সো এটা আসলে আমাদের একটা চিন্তার বিষয় যে আমরা ব্যবসাটা কিভাবে কন্টিনিউ করব। আমাদের তো প্রতি মাসেই হলো ওভারহেড কস্ট যাচ্ছে। আর কি এখন আসলে ধরতে গেলে অবস্থা মানে খুবই খারাপ বর্তমান অবস্থা।
আচ্ছা, এইটা আপনাদের ব্যবসা তো মোটামুটি ভালোই ছিল। দেখা গেল যে আপনারা এর আগে এই 5 আগস্টের পূর্ববর্তী সময়গুলিতে আপনাদের ব্যবসা আপনি নিজেই বললেন যে অনেক ভালো ছিল। তো আপনি প্রধান কয়েকটি কারণ যদি বলতেন যে এই সাম্প্রতিক সময় যে খারাপ যাচ্ছে সে বিষয়ে, মানে কেন খারাপ যাচ্ছে এবং এখান থেকে উত্তরণের কোনো পরামর্শ যদি থাকে যে কি কি হলে উত্তরণ হতে পারে।
না, এটা তো আমরা সবাই মোটামুটি বুঝতে পারছি কেন আসলে এখন খারাপ যাচ্ছে। আসলে রাজনৈতিক একটা উত্থান পতন হয়েছে, দেশের যে একটা অবস্থা মানে এখন তৈরি হয়েছে, এই অবস্থায় আসলে যাদের কাছে হয়তো টাকা আছে তারাও বের করতে চাচ্ছে না। আর এখন ইনকামও আগের মতো হয়তো অনেকের নাই। হ্যাঁ, কারণ যাদের একটা ব্যবসার একটা গোছানো ব্যবসা ছিল, সেই গোছানো ব্যবসাটা এখন হয়তো অনেকের নাই, যার কারণে সবাই এখন হয়তো অবজারভেশনে আছে যে দেশের পরিস্থিতি কি হয়, কোন রাজনৈতিক দল আসে বা কি অবস্থা হয়। তো এটার উপরে হয়তো মানে ভিত্তি করে ব্যবসাটা এখন মানে একটা স্টেবল অবস্থায় আছে, যেটা কোনো আনস্টেবল অবস্থায় আছে, যে ব্যবসার আসলে গতি কোন দিকে যাচ্ছে আমরা এখনো বুঝতে পারতেছি না। যেখানে মানুষের ইনকাম কমে গেছে সেখানে এখন আমরা দেখতেছি কিছু কিছু জায়গায় প্রচুর দাম বেড়ে গেছে। হ্যাঁ, এই মানে জমির দাম অনেক বেড়ে গেছে, যেটা আমাদের হাতের নাগালের বাইরে। তার মধ্যে আবার এখন রাজউকের যে নতুন নিয়ম, হ্যাঁ, নিয়মগুলো এখনো আপনার সাইনিং হচ্ছে না, যার কারণে সেটাও একটা বড় কারণ। নতুন করে কোনো কাজও এখন শুরু হচ্ছে না। হ্যাঁ, রাজউকের আপনার ফারের বিষয়টা নিয়ে।
আপনি বলছেন যে
ভাই, আমার জানা মতে ফ্ল্যাট এবং Plot আগে বুকিং করতো এক নম্বর প্রবাসীরা, দুই নম্বর সরকারি কর্মকর্তারা, তিন নম্বর রাজনৈতিক ব্যক্তিরা। 5ই আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে রাজনৈতিক ব্যক্তিরা নাই, কিন্তু সরকারি কর্মকর্তারা আছে বা প্রবাসী আছে। তাহলে আমরা এখানে দুইটা শ্রেণী যেহেতু আছে, সুতরাং ব্যবসা খারাপ হওয়ার পিছনে কারণটা কি?
না, রাজনৈতিক ব্যক্তিরা হয়তো নাই, ঠিক আছে, কিন্তু এটা তো আসলে একটা মানে একজনের সাথে একজন ওতপ্রোতভাবে জড়িত। যে সরকারি কর্মকর্তা যারা ছিল বা যাদের ইয়ে ছিল, তারাও তো এখনো হয়তো যাদের অবস্থা ভালো বা তারাও তো এখন নতুন করে কোনো ইনভেস্টমেন্টে যাচ্ছে না, কারণ আনস্টেবল একটা গভর্নমেন্ট আছে। সো এই অবস্থায় তারা মানে কি নিবে এরকম হয়তো সিদ্ধান্ত নিতে পারতেছে না, তাই এর কারণেও হয়তো ওনাদের ইনভেস্টমেন্ট আসতেছে না এরকম।
প্রবাসী?
না, প্রবাসীরা কিছু সংখ্যক আছে, কিন্তু প্রবাসীরা হয়তো এখন ওইভাবে ইনভেস্ট করতেছে না। ওরা হয়তো এখন মানে চুপচাপ আছে যতটুকু জানি, কারণ আমি এখন পর্যন্ত এই গত ইয়ার পর থেকে 5ই আগস্টের পর থেকে কোনো প্রবাসী, অনেক প্রবাসীর সাথে আমাদের কথা হয়, কিন্তু কি এখন মানে ইনভেস্টমেন্টে আসতেছে না এখন, সবাই হয়তো এখন দেখতেছে।
আচ্ছা, আপনার সোনালী যুগ ছিল কত সাল থেকে কত সাল পর্যন্ত?
সোনালী যুগ বলতে আমি তো 2017 সাল থেকে এই বিজনেসের সাথে জড়িত। আপনার করোনার মাঝখানে, করোনার সময় তখন আমাদের অবস্থা একটু খারাপ ছিল, এই ছাড়া বাকি সময়গুলো আমরা মোটামুটি ভালোই কাজ করেছি। হ্যাঁ, আমাদের ভালোই সেল ছিল।
আপনার যে ক্রেতাগুলো ছিল তার মধ্যে আওয়ামী লীগের যারা মানে দলের সাথে যুক্ত ছিল, এই ধরনের কাস্টমার আপনি কত পার্সেন্ট পেয়েছেন?
আসলে এরকম কেউ তো রাজনৈতিক ওরকম প্রভাব মানে চিহ্নিত করো রাজনৈতিক কোনো কেউ আমাদের কাছ থেকে সরাসরি এরকম আমাদের নেয় নাই। হ্যাঁ, আমরা আসলে এরকম ক্লায়েন্ট এখনো পাইনি যে উনি রাজনীতির সাথে সরাসরি জড়িত, যে কোনো দলেরই হোক, ওরকম রাজনৈতিক কোনো কেউ পাইনি।
আর কোনো প্রশ্ন আছে?
পরে আপনাদের প্রশ্ন করেন আপনি?
আচ্ছা, সিরাজুল ইসলাম সাহেব, আমরা আপনার কাছ থেকে আরেকটা বিষয় খুব ক্লিয়ার হতে চাই, যে আপনি বলেছেন যে সাম্প্রতিক সময় আপনাদের ব্যবসার পরিস্থিতি বেশ নাজুক, কিন্তু কি মানে এটা তো একটা সার্বিক পরিস্থিতির কারণে একটি নতুন পরিবেশ তৈরি হয়েছে বাংলাদেশে, কিন্তু আগের তুলনায় আপনাদের এখন যেটা বলছিলেন যে রড বা অন্যান্য যে ধরনের উপাদান দিয়ে আপনারা বিল্ডিং তৈরি করেন, সেখানে আপনাদের কি ব্যয় বেড়েছে বা কমেছে, এরকম কোনো বিষয় যদি দর্শকদের সাথে শেয়ার করতেন, এটা একটা প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ডিবিআই থেকে কেন মানুষ ফ্ল্যাট কিনবে, অন্য ফ্ল্যাটগুলির থেকে আপনাদের বৈশিষ্ট্যটা কি, সেটা দর্শকদের একটু ক্লিয়ার করলে আমার মনে হয় বেটার হবে।
হ্যাঁ, আপনি যে ব্যয় বিষয় যেটা বলছেন, আসলে কনস্ট্রাকশনের যে ম্যাটেরিয়ালসগুলো, এগুলো আপনার করোনার পর থেকেই কিন্তু অনেক দাম বেড়ে গেছে। হ্যাঁ, যেখানে 65,000 টাকা রডের দাম ছিল, সেটা এখন হয়ে গেছে আপনার 1 লাখ পর্যন্ত উঠছে। এখন একটু কমছে হয়তো আপনার, তাও সেটা 90-এর কাছাকাছি। তো সেটা আসলে অনেক কস্ট। হ্যাঁ, আর আরেকটা প্রশ্ন করেছিলেন আপনি, আমাদের ডিবিআই কাছ থেকে কেন নিবে? ডিবিআই কাছ থেকে এই জন্য নিবে যে ডিবিআই আসলে কোয়ালিটির ব্যাপারে কখনো কম্প্রোমাইজ করে না। আর হলো আমরা খুবই সীমিত প্রফিট রেখে হলো আমরা সেল করি। হ্যাঁ, যার কারণে মানুষের সাধ্যের মধ্যে, কারণ অন্যান্য কোম্পানিগুলো যেখানে অনেক টাকা প্রফিট করে, সেখানে আমরা সামান্য একটু প্রফিট মার্জিন রেখে আমরা দিই, যার কারণে হলো ওনারা মানে সাধ্যের মধ্যে থেকে ভালো মানের জিনিস না নিতে পারে।
আর কোনো ক্লিপিং দরকার আছে?
আমি একটা সত্য যোগ করি, সেটা হচ্ছে যে আপনার কাছ থেকে Flat কিনবে ক্রেতারা কেন কিনবে? আপনার কাছে এমন অনন্যটা কি, মানে আপনার কাছ থেকে অন্যদের কাছ থেকে না কিনে আপনার কাছ থেকে কেনার পিছনে কারণটা কি? এক নম্বর এটা। দুই নম্বর হচ্ছে যে অনেক সময় আপনারা ক্রেতা সাধারণকে বলে দিয়েছিলেন যে 2 বছরের ভিতরে আপনার Flat আমরা হস্তান্তর করবো, Plot হস্তান্তর করবো, সেখানে আমরা 2 বছর থেকে 4 বছর 5 বছর হয় অন্যান্য কোম্পানিতে। আপনার কোম্পানিতে এ ধরনের সিস্টেম আছে কিনা?
না, আমরা এখনো এরকম ফেস করি নাই। যেমন আমরা দুইটা সিস্টেমে কাজ করি, একটা হলো আপনার জমির শেয়ার সিস্টেম কাজ করি, একটা ডেভেলপার সিস্টেমে কাজ করি। তো জমির শেয়ার সিস্টেম যেটা, সেটা হলো আমরা জমির মালিকানাটা আগিয়ে দিয়ে দিই। হ্যাঁ, যে ওনাদের যারাই আমাদের কাছ থেকে নিতে চাচ্ছে একটা Plot কিনে, আমরা সেটা আগে হলো ওনাদেরকে ফ্ল্যাটের এগেনস্টে আগে জমির মালিকানা দিয়ে দিই, তারপরে কনস্ট্রাকশনের টাকাটা আমরা আস্তে আস্তে নিয়ে ওনাদেরকে Flat বুঝিয়ে দিই। তো এই ক্ষেত্রে আসলে আমাদের কারণে ডিলে হওয়ার কোনো সুযোগ নাই। ওনারা ওনাদের টাকা দিচ্ছে, আমরা কাজ করে দিচ্ছি, হ্যাঁ, অন টাইমের মধ্যে হয়ে যাচ্ছে। আর আরেকটা যেটা আমরা ডেভেলপার সিস্টেমে নিই, সেটা আমরা অন টাইমের মধ্যে কাজ করে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, তো এক্ষেত্রে এই জন্যই হলো আমাদের কাছ থেকে হলো মানে নিতে চায় মানুষ এবং কন্টিনিউ নিচ্ছে।
এখন যে আপনি বলছেন যে আমার দুরবস্থা, আমার ব্যবসার দুরবস্থা, তো আপনার কোম্পানিকে যদি টিকে রাখতে চান আপনাকে তো দুরবস্থার মধ্যেও Flat সেল করতে হবে। এই সেল করার জন্য আপনি কি পদক্ষেপ নিয়েছেন?
সেল করার জন্য আমরা তো যথেষ্ট চেষ্টা করতেছি মানুষকে, মানে মানুষের কাছে আমরা ইয়েটা বোঝানোর জন্য। এখন এই মুহূর্তে আমরা বেশি প্রোডাক্টও নিচ্ছি না, যেহেতু মার্কেটের অবস্থা এখন খারাপ, এই জন্য আমরা বেশি জমিও নিচ্ছি না। আমরা এখন আমাদের হাতে যেগুলো আছে এগুলো আমরা আপাতত কাজ করতেছি।
সিরাজুল ইসলাম সাহেব, আপনি আমাদেরকে আজকে সময় দিলেন এবং আপনার আবাসন শিল্প নিয়ে যে বিস্তারিত কথা বললেন, এজন্য আমাদের Channel Today পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তীতে ইনশাআল্লাহ আবার সময় সুযোগ হলে আমরা আপনার সাথে যুক্ত হব। আপনাকে অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ, আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরকেও ধন্যবাদ।